ইতিহাসের পাতায় এমন কিছু পাণ্ডুলিপি ছিল যা কালের বিবর্তনে ধ্বংস হয়ে গেছে। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সেই সকল পাণ্ডুলিপির রহস্য উদ্ঘাটন করা। তাই চলুন শুরু করা যাক। বিশ্ব ইতিহাসের অনেক পাণ্ডুলিপি ও গ্রন্থ হারিয়ে গেছে। এগুলো আমাদের সভ্যতার অমূল্য সম্পদ, যা বহু অজানা তথ্য ও গোপন সত্যের কথা বলে। আজ আমি এমন কিছু পাণ্ডুলিপি নিয়ে কথা বলবো যেগুলো হারিয়ে যাওয়ার পরও তাদের রহস্যময়তা ধরে রেখেছে। প্রথমে আসি Alexandria গ্রন্থাগারের কথায়। একসময় এটি ছিল জ্ঞান বিজ্ঞানের কেন্দ্রস্থল। এখানে বিশ্বের সবচেয়ে বড় পাণ্ডুলিপি ভাণ্ডার ছিল। কিন্তু রহস্যময় এক অগ্নিকাণ্ডে এই লাইব্রেরির অধিকাংশ বই ধ্বংস হয়ে যায় এবং এর সাথে অজানা বহু জ্ঞানও চিরতরে হারিয়ে যায়। এই পাণ্ডুলিপিগুলোতে কি এমন তথ্য ছিল যা আমাদের সভ্যতাকে পরিবর্তন করতে পারে, আমরা হয়তো কখনো জানতে পারবো না। আর এবার আসি বৈনিক পাণ্ডুলিপির কথা। এটি একটি রহস্যময় বই যা অজানা ভাষায় লেখা। আজও কেউ এই পাঠোদ্ধার করতে পারেনি। এর অদ্ভুত অঙ্কন ও উদ্ভিদের চিত্র রহস্যময় বার্তার ইঙ্গিত দেয়। গবেষকরা এখনও এর রহস্য উদ্ঘাটনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তৃতীয়ত ডেড সি স্ক্রোলসের কথা বলতে চাই। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী থেকে প্রথম শতাব্দীর মধ্যে রচিত এই প্রাচীন দলিলগুলো ধর্মীয় এবং ঐতিহাসিক বিশ্লেষণে গুরুত্বপূর্ণ। এগুলো আমাদের সামনে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এসেছে। কিন্তু এই পাণ্ডুলিপির রহস্য উদ্ঘাটনের জন্য প্রযুক্তির ভূমিকা অপরিসীম। আধুনিক প্রযুক্তি দিয়ে আমরা এই পাণ্ডুলিপির লেখা ও ছবি বিশ্লেষণ করতে পারি। এর ফলে হারিয়ে যাওয়া অনেক তথ্য পুনরুদ্ধার করা সম্ভব হচ্ছে। এসব রহস্য পাণ্ডুলিপি আমাদের ঐতিহাসিক অমূল্য অংশ। এগুলো আমাদের সভ্যতার উন্নয়নে অপরিসীম ভূমিকা রেখেছে এবং আমাদের কৌতূহল জাগিয়ে জ্বালাচ্ছে। তাহলে আজকের এই ভিডিওটি এখানেই শেষ। আশা করি আপনি ইতিহাসের এই রহস্যময় ঝলক ঝলক দেখতে পেয়েছেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে।